ব্লেন্ডারের ভেতরে কখনো চাপাতি ঢেলে দেখেছেন কি চমক ঘটে? ব্লেন্ডারের রাবারগুলো গরম পানিতে কখনো ফুটিয়ে দেখেছেন কি হয় এটাতে? ফ্লোরে কি কখনো আটা দিয়ে দেখেছেন? ফ্লোরে আটা দিলে কি হয়? এমন আরও অনেক সুন্দর সুন্দর টিপস পেতে হলে পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। ফ্লোরে যদি তেল পড়ে যায় তাহলে সেখানে একটু আটা দিয়ে দিবেন, কোনো কাপড় দিয়ে মুছতে যাবেন না। আটা দিয়ে যদি আপনি একটু আটা নাড়াচাড়া করেন সবগুলো তেল উঠে আসবে। এই আটাগুলো খোলা আটা কম দামে বাজারে কিনতে পাওয়া যায়, এটা শুধু কাজের জন্য রেখে দেবেন। গরম তাওয়ায় আমরা যখন কড়াই বা তাওয়া উঠায় দেই, এটাতে কাপ এবং গ্লাসগুলো দুর্গন্ধ হয়ে যায়। এটাতে দুর্গন্ধমুক্ত এবং একটা ব্ল্যাক কালার হয়ে যায়। চা খাওয়ার কারণে একটু চায়ের লালচে একটা কালার পড়ে যায়। এইটা উঠাইতে যেটা করবেন, সপ্তাহে একদিন হইলেও চুলার উপরে 2-3 মিনিট রেখে এটাতে একটু গরম পানি দিবেন। গরম পানি দেওয়ার পরে এইটা মেজে পরিষ্কার করে উঠায় রাখবেন। ব্লেন্ডারের চাপাতি কেন দিতে বললাম? ব্লেন্ডারে অনেক সময় আমরা মশলা করে রেখে দেই, সেই ক্ষেত্রে হয় কি ব্লেন্ডারে একটা মশলার গন্ধ থাকে। আমরা মাঝে মাঝে জুস খাওয়ার জন্য হলে ব্লেন্ডারে একটু চাপাতি দিয়ে রাখবো, জুস খাওয়ার জন্য এটা দুর্গন্ধটা দূর হয়ে যাবে, জুস করা যাবে। পেস্ট যখন কমে আসবে তখন আপনার বারবার নিচ থেকে পেস্ট টেনে টেনে ব্যবহার করার থেকে আমি যে সিস্টেমে কাটলাম এইভাবে পেস্টটাকে ছোট করে ফেলবেন। এই পেস্টটা আপনার ট্রাভেলিংয়েও নিতে পারেন এবং আপনি বাসাতেও ব্যবহার করতে পারেন। সবচেয়ে ভালো হয় যখন বাইরে কোথাও যাবেন এভাবে যদি পেস্টটা প্যাক করে নেওয়া যায় তাহলে ছোট্ট একটা জায়গায় আপনি পেস্টটা মুভ করতে পারছেন। এবং পেস্টের যে বাকি এই অংশটা থাকে এটার কিন্তু অনেক কাজ আছে, দেখায় দিব নেক্সট টিপসে। এরপরে সুই সুতা, আমাদের কি এই সুই সুতা কিন্তু খুবই জ্বালা। সুই সুতা এরকম শীষ ছাড়া কলমের ভেতর আপনি সুইগুলো রেখে দিতে পারেন, আপনার হাতে ফুটবে না বা কোনো প্রকারের কষ্ট হবে না। এভাবে অর্গানাইজ করে রাখতে পারেন। কলার খোসা ফেলে দিচ্ছেন, একদম ফেলে দিবেন না আজ থেকে। এই কলার খোসার সঙ্গে 2-3টা ইনগ্রেডিয়েন্টস মিলিয়ে আপনি এটা তেলাপোকা যেন না আসে সেই কাজ, তেলাপোকা দূর করতে পারবেন একেবারে 100%। কলার খোসাগুলো কেটে কুটি কুটি করে কাটতে হবে। এটার ভিতরে আপনি দিবেন একটু চিনি, একটু চিনি মিশিয়ে দিবেন। সঙ্গে আরও একটা জিনিস দিতে হবে, শুধু কি এই দুটো দিলেই হবে? এটার সঙ্গে কিছু গুঁড়ো সাবান দিবেন। গুঁড়ো সাবান দিয়ে পানি দিয়ে এইটা মিক্সচার করবেন। এই মিক্সচারটা যেখানে যেখানে তেলাপোকা আসা যাওয়া করে সেই জায়গায়গুলো একটু স্প্রে করে দিবেন এবং বাটিতে বাটিতে করে বিভিন্ন জায়গায় রেখে দিবেন, তাহলে কিন্তু আর তেলাপোকা আসবে না। 100% উপকারী একটা টিপস, তেলাপোকা সব দৌড়ে পালাবে আপনার বাসা থেকে। ট্রাই করে দেখবেন অবশ্যই। এরকম রেগুলার সুন্দর সুন্দর টিপস পাওয়ার জন্য অবশ্যই আমার পেজে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন। আরেকটা, আপনারা যে হলুদ খান, মরিচের গুঁড়ো খান, এগুলো পরীক্ষা করার একটা টেকনিক। হলুদ এবং মরিচের গুঁড়ো পানিতে 2 মিনিট রাখার পরে যেই হলুদের পানির কালারটা লালচে হয়ে যাবে ভাববেন সেটা ভেজাল, আর যেই মরিচের গুঁড়োর কালারটা খুব তাড়াতাড়ি পানিতে ছাড়বে সেটাতে ভাববেন কালার আছে। আমার দুটোর একটাও কালার চেঞ্জ হয় নাই, একদম ফ্রেশ ছিল। আমি 3 মিনিট পরে দেখি যে একদম ফ্রেশ আছে, আমারগুলোতে ভেজাল নাই। এইভাবে আপনি ভেজালের টেকনিকটা ট্রাই করতে পারেন, আপনার হলুদের গুঁড়োতে ভেজাল আছে কিনা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।